الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ওগো মনিব, তুমি রহমতের নজরে তাকাইয়া দেখো গো আল্লাহ, এই গভীর রজনীতে আল্লাহ তোমার আশেক বান্দারা, তোমার আশেক বান্দিরা দীর্ঘক্ষণ আলোচনা শুনে আল্লাহ এখন আমার সাথে তারা দোয়ায় অংশগ্রহণ করেছে, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলের শুরু থেকে এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত আমরা যত আলোচনা করেছি, আলোচনা শুনেছি, দরদ পড়েছি, জিকির করেছি গো আল্লাহ, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়াও দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আগমনী মেহেরবানি করে আও ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আও জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দিও আল্লাহ। সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায়া দিও। আগনবী ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আমার নবীর প্রেমে পড়ে, ইমাম হুসাইন আহলে বাইতের প্রেমে পড়ে আল্লাহ একষট্টি হিজরিতে যারা শহীদ হয়েছে কারবালার মাঠে, প্রত্যেকটা শহীদের কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। মেহেরবানি করিয়া চার মাযহাবের চার ইমাম, চার তারিকার চার ইমাম সহ আমরা যারা হক্কানি অলিদের সোহবতে আছি গো আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি, আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আপন আপন মাজারে শায়িত অবস্থায় আছে, প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
মেহেরবানি করিয়াও ইয়া রব্বাল আলামিন, আজকে যারা মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এত সুন্দর নোরানি জলসা প্রেমের এক বাগান সাজিয়েছে আল্লাহ। জানি না কার মা নাই, কার বাবা নাই, জানি না কার দাদা নাই, কার দাদি নাই গো আল্লাহ। মেহেরবানি করিয়া ইয়া রব্বাল আলামিন, তাদের আপন স্বজনদের প্রত্যেকের কদমে তুমি পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ গো, তুমি তোমার মায়ার নজরে তাকায়া দেখো গো, পাহাড় পরিমাণ গুনাহ আমাদের আমল নামায় আছে গো আল্লাহ। আল্লাহ, মহিলা প্যান্ডেলে আমার মা বোনের আছে অসংখ্য, আল্লাহ আমার সামনে অসংখ্য তোমার প্রিয় বান্দার আছে গো আল্লাহ। এখানে যারা হাত তুলেছে মনি, যারা আসতে পারে নাই বাসার মধ্যে অবস্থান করতেছে আল্লাহ।